আইপিএলের মেগা নিলামে বাংলাদেশের 12 জন ক্রিকেটারের নাম ছিল। সবার আগে নিলামে উঠেছিল মুস্তাফিজুর রহমানের নাম। টাইগার এই পেসারকে নিয়ে আগ্রহ দেখায়নি সাবেক দল চেন্নাই সুপার কিংস সহ কোনো ফ্র্যাঞ্চাইজি। দ্বিতীয় বাংলাদেশি হিসেবে নিলামে উঠেছিল রিশাদ হোসেনের নাম। বিগ ব্যাশের দল পাওয়া টাইগারের লেগ স্পিনারকে কিনতে কোনো ফ্র্যাঞ্চাইজি আগ্রহ দেখালো না। নিলামে ভিত্তিমূল্য ছিল 75 লাখ রুপি। সৌদি আরবের জেদ্দায় বসেছে দ্বিতীয় দিনের মেগা নিলাম। গতকাল তোলা হয়েছিল 84 জন ক্রিকেটারকে। দুদিনে মোট নিলামে উঠবেন 577 জন ক্রিকেটার। গতকাল দল পেয়েছেন 72 জন ক্রিকেটার। সব মিলে সর্বোচ্চ 204 জন ক্রিকেটারের দল পাওয়ার সম্ভাবনা আছে, যেখানে বিদেশিদের সংখ্যা 70। নিলামের এক্সিলারেটেড রাউন্ডের নাম তোলা হয়েছিল মুস্তাফিজের। 2 কোটি ভিত্তি মূল্যের এই পেসার অবিকৃত থেকেছেন। শেষমেশে দল পেলেন না রিশাদ হোসেনও।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।